আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্টসের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন প্রিন্ট আসছে কিন্তু ভাইদের এখানে। তো ফার্স্টে আমি এটা দিয়ে শুরু করবো ভাইয়া। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি, যেটা তোমরা সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাবে। মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, আর হাতে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, যেখানে কিন্তু ক্রপ পাচ্ছ সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা পাবে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, এই যে প্যান্ট পাচ্ছ, আর প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে এখানে, যার কারণে কিন্তু এই এখানকার ঘেরটা হিউজ হয়, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে সেম প্রিন্টের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা ফ্রেন্ডস এত সুন্দর, উপরে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের মধ্যে পেন্ট পাচ্ছ। আর এটার কাপড়টা এত বেশি সফট, মানে অ্যালেক্স হলেও কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এবার প্রত্যেকটা কালারই কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। জাস্ট মানে একদমই সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। এত সুন্দর সব কালেকশনটা, আর এগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এর একটা থাকছে সেকপি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে হোয়াইটের উপর তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ, এই কালারটাও কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, অফ হোয়াইট কালারের সাথে তোমরা বল প্রিন্টের খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সাথে কিন্তু তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। এবার প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, তো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে, যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
চল্লিশ।
প্যান্টের লং থাকবে চল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, আর এটার কাপড়টা আরো বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার উপরে তোমরা লাভ শেপ প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা প্যান্ট পাবে, বাট এটার প্যান্টটা কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা চকলেট কালারের মধ্যে পাচ্ছ, এটার উপরে কিন্তু হোয়াইট কালারের বল প্রিন্ট থাকছে, এটাও কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, এই যে এখানে কিন্তু শার্ট কলার থাকছে, মাঝখানে বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স থাকবে, যার কারণে কিন্তু এই গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে এগুলা। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালার আর প্রিন্ট গুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা চারটা কালার পাবে। আমি একটা দেখিয়ে দেবো, একটা থাকছে গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে ওয়াও, খুবই নাইস কিন্তু এই প্রিন্টটা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের মধ্যে রয়েছে। আর এই কাপড়গুলো আসলে এত বেশি সফট, অনেক বেশি সুন্দর। আর কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা একদম কোয়ালিটিফুল প্রোডাক্টই পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে, এই যে সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো ভিউয়ার্স, একদম সিভিট টাইপ কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের সাথে তোমরা একটু অ্যাশ টাইপ কালারের কম্বিনেশন পাবে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে চল্লিশ।
চল্লিশ, ওকে। আর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।